এ কি এটা?
এই যে একটা খাসির বাচ্চা ধরছি ভাই, শাহিওয়াল গরুর মতো ভাই একবারে।
খাসি বাচ্চা, সাইওয়াল গরুর মতো একটা খাসি বাচ্চা, এক অন্যরকম ডিজাইন লাগছে ভাই।
হ্যাঁ ভাই, অন্যরকম ডিজাইন মানে কি, একটা স্কিন টিস্কিন দেখেন, এ দেখেন একবার লাদুস লুদুস ভাই একবারে।
এই যে সফট স্কিন, মনে হচ্ছে বিউটি পার্লার থেকে বেরিয়েছে।
হ্যাঁ একদম লাদুস লুদুস ভাই।
আচ্ছা, খাসি বাচ্চার দাম চাচ্ছেন কত?
বিশ হাজার পাঁচশো টাকা দাম।
বিশ হাজার পাঁচশো টাকা দাম চাচ্ছেন।
জি ভাই, বাংলাদেশ, সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি, বিশ হাজার পাঁচশো।
ফ্রি আছে, দেন এটা ছেড়ে দেন। আচ্ছা, হরিয়ানা বাচ্চা একটা দেখাই, দেখেন দেখেন কত সুন্দর একটা বাচ্চা, প্রত্যেকটা বাচ্চা লম্বা সম্বা ভালো।
এই যে হরিয়ানা ভাই, আর স্কিনটা খুব ক্লিন ভাই,
এ আবার স্কিন। আচ্ছা, বয়স কেমন যাচ্ছে?
স্কিনটা খুব ক্লিন। এই যে বয়স আপনার সাড়ে তিন মাস, খাসি বাচ্চা ভাই।
সাড়ে তিন মাসের মতো বয়স, খাসি বাচ্চা, মাংস লাগে ভালো, এই খাসিগুলো বড় হয় ভালো।
এই যে, এই যে এই বাচ্চাটার দাম আসবে আপনার সতেরো হাজার টাকা ভাই, একদম না, পাঁচশো টাকা কম, ষোলো হাজার পাঁচশো।
আচ্ছা, দাম চাচ্ছেন কত? সতেরো হাজার টাকা একদম, ষোলো হাজার পাঁচশো। আচ্ছা দেন, নিয়ে এসেন।
হ্যাঁ ভাই, এটা হচ্ছে মেয়ে তোতা ভাই, মেয়ে মানে বাঘা তোতা, মেয়ে বাচ্চা, বয়সে তো সাড়ে চার মাস, দাম আসবে আপনার বাইশ হাজার টাকা ভাই, একদম না, এক হাজার টাকা কম, একুশ দাম ফিক্সড, কেয়ারিং খুচরা টুরসা আমি দিয়ে দিব।
এই যে আরো একটি বাচ্চা আছে, মেয়ে তো তা মেয়ে বাচ্চা, বয়স, দাম চাচ্ছেন কত? একদম। তাহলে জি আচ্ছা দেন, এটাও ছেড়ে দেন। আচ্ছা, আরো একটি বাচ্চা দেখেন, দেখেন খাসি না পাটি?
খাসির বাচ্চা ভাই।
খাসি বাচ্চা, বয়স কেমন যাচ্ছে?
হ্যাঁ ভাই, এটা বয়স আপনার সাড়ে তিন মাসের মতো ভাই।
সাড়ে তিন মাসের মতো বয়স।
হ্যাঁ, এই বাচ্চাটার বয়স আসবে আপনার আঠারো হাজার পাঁচশো।
এই বাচ্চাটা কেমন দাম চাচ্ছেন? আঠারো হাজার পাঁচশো।
হ্যাঁ আঠারো হাজার পাঁচশো।
যাক, এগুলো দেখাচ্ছি, এগুলো লম্বা বড় হবে এগুলো। হ্যাঁ জি, আচ্ছা দেন, এটা ছেড়ে দেন।
ভালো বাচ্চা ভাই।
এবার কালারিং একটা বাচ্চা দেখাই, দেখেন মেয়ে বাচ্চা, মেয়ে বাচ্চা, এটা বয়স বেশি মনে হয়, সাড়ে চার মাস বয়সে মেয়ে বাচ্চা।
এ তো মেয়ে বাচ্চা ভাই, তোতার ভিতরে মেয়ে বাচ্চা। এই যে এটার বয়স সাড়ে চার মাস। জি ভাই, এই বাচ্চাটার দাম ষোলো হাজার টাকা আসবে ভাই, একদম পনেরো হাজার পাঁচশো।
এই বাচ্চাটা কেমন দাম নেবেন? একদম একদম পনেরো হাজার পাঁচশো টাকা হলে এই বাচ্চাটা নিতে পারবেন। দেন এটা ছেড়ে দেন।
জি ভাই,
প্রত্যেকটা ছাগলের ক্ষেত্রে ক্যারিং কস্ট ফ্রি আছে।
এই তো ভাই বিটলের ভিতরে চলে এলো, দুইটা বাচ্চা আছে এক মায়ের, ব্ল্যাক কালার।
আচ্ছা জি, হুম হুম হুম।
এই যে এই বাচ্চার বয়সগুলো তিন মাস প্লাস।
আচ্ছা, বয়স কেমন যাচ্ছে? তিন মাস প্লাস, খাসি বাচ্চা।
জি ভাই, খাসি বাচ্চা, দুইটাই খাসি বাচ্চা ভাই।
আচ্ছা, দুইটাই খাসি বাচ্চা। আচ্ছা, এইটা দাম চাচ্ছেন কত?
এই এই দুইটা বাচ্চা আছে তো, এই একটা বাচ্চার দাম আসবে আপনার ষোলো হাজার পাঁচশো টাকা, আর এই আরেকটা একই জোড়ার আছে, এটার দাম আসবে আপনার পনেরো হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ, ষোলো হাজার পাঁচশো।
এই বত্রিশ হাজার টাকা, একসাথে বত্রিশ হাজার টাকা আসবে।
ও আচ্ছা, বত্রিশ হাজার টাকা। দেখেন কান টান সবকিছু পারফেক্ট আছে, বত্রিশ হাজার টাকা হলে জোড়া নিতে পারবেন, বত্রিশ হাজার টাকা।
জি ভাই, হ্যাঁ এই দুইটা বাচ্চা বত্রিশ হাজার টাকা দাম আসবে ভাই।
আচ্ছা, ক্যারিং কস্ট ফ্রি আছে, দেন ছেড়ে দেন।
জি ভাই,
আচ্ছা, আরো একটা বাচ্চা দেখেন, তো তার মধ্যে এই বাচ্চাটা দেখেন, মেয়ে বাচ্চা, এই তো মনে হচ্ছে খাসির বাচ্চার মতো।
হ্যাঁ এর মেয়ে বাচ্চা ভাই, মেয়ে বাচ্চা, সেই ভালো মানের বাচ্চা ভাই।
ওরে বাবা, গায়ে আবার যে অঙ্কন করেছে একবারে মেহেদি দিয়ে,
হয় হালকা একটু মেহেদি দেওয়া আছে, তবে বাচ্চাটা ফিটনেস বাচ্চা ভাই।
ফিটনেস বাচ্চা। এটা দাম চাচ্ছেন কত?
এই বাচ্চাটার দাম আসবে বাইশ হাজার টাকা ভাই, একুশ হাজার, একুশ হাজার।
একদম একুশ হাজার। আচ্ছা দেন, এটা ছেড়ে দেন।
আচ্ছা, আরেকটা তোতার ভিতরে, বাঘা তোতার ভিতরে মেয়ে বাচ্চা ভাই।
আচ্ছা, আরো একটি বাচ্চা দেখেন, চোখা চোখা কালার।
হ্যাঁ, এই যে এই বাচ্চার বয়স সাড়ে চার মাস ভাই।
আচ্ছা, বয়স কেমন এটা? সাড়ে চার মাস, মেয়ে বাচ্চা, খুব সুন্দর কোয়ালিটি মেয়েগুলো আজকে।
হ্যাঁ ভাই, মেয়ে বাচ্চা হয়, মানে সেটা ভালো বাচ্চার।
জি, দাম চাচ্ছেন কত?
এই বাচ্চাটার দাম আসবে আপনার বিশ হাজার পাঁচশো ভাই, বিশ, কেয়ারিং খরচা আমার।
বিশ হাজার পাঁচশো। বিশ। আচ্ছা, বিশ হাজার টাকা ক্যারিং কস্ট ফ্রি আছে। দেন এটা ছেড়ে দেন।
জি ভাই, এই যে এটাও মেয়ে বাচ্চা ভাই।
আর একটি বাচ্চা দেখেন, মেয়ে বাচ্চা, মেয়ে বাচ্চাগুলো সুন্দর, আবার বলছি সুন্দর, আপনার কালেকশন করে নিতে পারেন,
কয়েকটা মেয়ে বাচ্চা আছে, এক কথা আমি তো খারাপ বাচ্চা ভাবে কালেকশন করি না, কয়েকটা মেয়ে বাচ্চা আছে খুব ভালো মানের বাচ্চা ভাই, খাসি বাচ্চাগুলো ভালো মানের।
ভালো মানে বাচ্চা। আচ্ছা, এই বাচ্চাটা কেমন দাম চাচ্ছেন?
এই বাচ্চাটার দাম আসবে আপনার ষোলো হাজার পাঁচশো ভাই, একদম।
একদম। আচ্ছা দেন, এটা ছেড়ে দেন। লাস্ট কিস এইচ এন সিক্স, একটা খাসি দেখে, সবচেয়ে বড় বাচ্চা এটা, বেলচা তোতা খাসি।
এই তো পাঁচ মাস বয়স খাসির বাচ্চা, বেলচা তোতা,
আচ্ছা, একই রকম কালার।
একই রকম কালার।
আচ্ছা, এইটা কেমন দাম নেবেন?
এই বাচ্চাটার দাম আসবে বাইশ হাজার টাকা ভাই, একদম।
একদম একদম বাইশ হাজার টাকা হলে এই খাসি বাচ্চাটা নিতে পারবেন আমাদের শাহিন ভাইয়ের কাছ থেকে।
বড় সড়ো বাচ্চা ভাই।
শাহিন ভাই, ঠিকানাটা বলে দেন।
আমার ঠিকানা হচ্ছে নাটোর জেলা, নলডাঙ্গা উপজেলা, শাখারিপাড়া গ্রাম। আমি ছোট শাহিন ভাই।
ছোট সেন।
জি ভাই, আট থেকে নয় কিলোমিটার।
আচ্ছা, নাটোর শহর থেকে আট থেকে নয় কিলোমিটার। স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে, হোয়াটসঅ্যাপ আছে, তাকে যেটা পছন্দ হোক এই স্ক্রিনশট জি,
হ্যাঁ সব আছে ভাই। স্ক্রিনশট দিয়ে পাঠালে ওটা কথাবার্তা বলে নেবে।
মানে কথা বলে ছাপা ছাপা করে দিবে একবারে।
জি জি।
ঠিক আছে ভাই।